জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই হলো রাধাষ্টমী, মানে আমাদের সকলের প্রিয় রাধারানীর জন্মদিন। আর এই রাধাষ্টমীর দিন রাধা এবং কৃষ্ণের পুজো করা হয়ে থাকে। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় রাধাষ্টমী। আর এই বছর মানে দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমী কবে পড়েছে এবং কখন রাধাষ্টমী পালন করা হবে, বা আমরা যারা সাধারণ মানুষ বা বলবো যে সাংসারিক মানুষ যারা আছি তারা রাধাষ্টমী কখন পালন করবে। তো রাধাষ্টমীর উপোস করা কিন্তু অনেক শুভ বলে মনে করা হয় এবং বলা হয় রাধাষ্টমীর দিন যদি কেউ উপোস করে এবং রাধারানীর কাছে কিছু চায় তাহলে রাধারানী সেটা পূরণ করে থাকেন। এবং অন্যান্য উপবাস পালন না করেও রাধাষ্টমী পালন করা অনেক শুভ বলে মনে করা হয়। তো যাই হোক, অনেক ব্যাপার আছে, অনেক ঐতিহাসিক কাহিনী রয়েছে, এত কিছু আমার জানা নেই, তাই এত কিছু আমি বলতে পারছি না। তো যাই হোক, এই দিন সকালবেলা দেখো আমি গোপালকে ঘুম থেকে তুললাম, এখন স্নানটা করাবো। তো এই ভিডিওটি মোটামুটি দু থেকে তিন দিন আগের, তো আর শেয়ার করা হয়েছিল না, তাই ভাবলাম যে আজকে শেয়ার করেই দিই, কারণ বেকার পড়ে আছে। আর রাধা অষ্টমীর সময়সূচিটাও তার সাথে তোমাদের শেয়ার করে দিই, সাথে সাথে শেয়ার করি। তো আজকে দেখো প্রথমে আমি যেটা করছি, আজকে গোপালকে একটুখানি মধু দিয়ে মালিশ করব। তো মধু দিয়ে মালিশ করাও কিন্তু খুব ভালো, এক্ষেত্রেও কিন্তু গোপালের যে বিগ্রহ রয়েছে সেটা একটু চকচকে হয়। তো যাই হোক, তো এই বছর মানে দু হাজার চব্বিশ সালের রাধাষ্টমী এগারোই সেপ্টেম্বর পড়েছে, আর বেশি দিন নেই, আর মাত্র সপ্তাহখানেকের ব্যাপার বলবো, আর দেখতে দেখতে সেটা চলেও আসবে। তো যারা জন্মাষ্টমী পালন করেছো তারা কিন্তু অবশ্যই চেষ্টা করো রাধাষ্টমী পালন করার, কারণ বলা হয় জন্মাষ্টমী পালন করে রাধাষ্টমী অবশ্যই পালন করতে হয়, না হলে কিন্তু জন্মাষ্টমী পালনের যে ফল বা শুভ ফল যেটাকে বলে সেইটা পাওয়া যায় না। তো এইটা বিভিন্ন জনার বিভিন্ন রকম মতামত থাকে, তারাই বলেছেন নিশ্চয়ই। তো যাই হোক, জন্মাষ্টমী যারা পালন করেছে তারা অবশ্যই চেষ্টা করো রাধাষ্টমী পালন করার। এবং জন্মাষ্টমী আমরা যেমন সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় পুজো করে থাকি, রাধাষ্টমী কিন্তু সেটা নয়, রাধাষ্টমীর পুজোটা সকালেই হয়, মানে যখন শুভতিথি শুরু হবে তখন করলেই হয়ে যায়। আর গত বছর কিন্তু আমি রাধাষ্টমী পালন করেছিলাম, জন্মাষ্টমী করেছিলাম, রাধাষ্টমী করেছিলাম, তার ভিডিও অলরেডি দেওয়া আছে। এবং আগের বছর অনেক কিছুর আয়োজনই করেছিলাম রাধারানীর জন্য। এই বছর হয়তোবা সেইভাবে করতে পারবো না, খুব সামান্যভাবে সাধারণভাবে পালন করার চেষ্টা করব যদি রাধারানী চেয়ে চেয়ে থাকেন। তো যাই হোক, এইদিকে দেখো গোপালকে ভালো করে মধু দিয়ে মালিশ করানোর পর স্নানটা আমি করিয়ে দিলাম। আর এখন গোপালকে আমি সুন্দর করে শৃঙ্গার করাবো, আর তোমরা দেখো সেটা। আর রাধাষ্টমীর জন্য আমি চেষ্টা করব রাধারানী এবং শ্রীকৃষ্ণ গোপালের জন্য ড্রেস বানানোর, এবং যদি বানাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর জন্মাষ্টমীর পোশাক যখন বানালাম তখন তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে কোন কাপড় দিয়ে বানাবো। তো দেখা যাক বানানো যায় কি না, যদিও সম্ভব হয়, যদি সম্ভব হয় বানানো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, চলো এবার শেয়ার করি যে এই বছর মানে দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমী কবে পড়েছে এবং কখন পড়েছে বা শুভ সময় কখন। তো আগেই তো বললাম এগারোই সেপ্টেম্বর হচ্ছে রাধাষ্টমী, আর রাধাষ্টমীর তিথি শুরু হচ্ছে দশ সেপ্টেম্বর রাত এগারোটা এগারো থেকে। রাত এগারোটা এগারো দশই সেপ্টেম্বর রাধাষ্টমীর শুভ তিথি বা রাধাষ্টমীর শুভ তিথি শুরু হচ্ছে। আর অষ্টমী তিথি শেষ হবে এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে। তো দশই সেপ্টেম্বর রাত এগারোটা এগারো থেকে এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা ছেচল্লিশ পর্যন্ত রাধাষ্টমীর শুভ তিথি রয়েছে এবং এগারোই সেপ্টেম্বর সারাদিনই থাকবে। আর এগারোই সেপ্টেম্বরই রাধা অষ্টমীর পুজোর শুভ সময় রয়েছে, আর সেটা হচ্ছে সকাল এগারোটা তিন থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। তো এই সময় কিন্তু তোমরা রাধারানীর পুজো করতে পারো এবং তোমরা তোমাদের মনের মতো করে রাধারানীকে সাজাও। এবং রাধারানীর প্রিয় রং কিন্তু নীল রং, তো এই দিন অবশ্যই রাধারানীকে একটা নীল রঙের পোশাক পরিধান করিও। আর রাধারানীর প্রিয় খাবার কি জানো তো? রাধারানীর প্রিয় খাবার হচ্ছে আরবি সবজি। আরবি সবজি মানে আমরা যেটাকে গাটি কচু বা মুহি কচু বা মুখী কচি কচু বলি, সেইটাই দই দিয়ে রান্না করলে সেটাকে বলা হয় আরবির সবজি। তো আরবি কি সবজি হচ্ছে রাধারানীর প্রিয় খাবার। তো এই দিন যারা ভোগ রান্না করে দিতে চাও রাধারানীকে, তারা কিন্তু অবশ্যই রাধারানীর এই প্রিয় খাবারটি ভোগ ভোগ হিসাবে দিতে পারো, রাধারানী অবশ্যই খুশি হবেন। তো যাই হোক, আমি আজকে রাধাষ্টমীর সময়সূচিটা তোমাদের সাথে শেয়ার করলাম এবং তার সাথে আমার গোপালের শৃঙ্গারটাও শেয়ার করলাম। গোপালের আজকের শৃঙ্গারটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, আর আরও কিছু জানতে চাইলে সেটাও জানিও, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.